নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো IFA শিল্ডের ফাইনাল ম্যাচ নিয়ে। এই IFA শিল্ডের সব থেকে বড় আকর্ষণ এটাই ছিল যে ফাইনালে গিয়ে হয়তো আমরা Kolkata Derby দেখতে পাবো। সেটাই এক্সপেক্টেড ছিল, সেটাই হতে চলেছে। ফলে IFA শিল্ডের ফাইনাল নিয়ে উত্তেজনা অবশ্যই বাড়ছে। তবে এই IFA শিল্ডের ফাইনালের আগে ইস্টবেঙ্গলের থেকে কিন্তু মোহনবাগান প্লেয়াররা অনেক বেশি চাপে থাকবে। কারণটা ফুটবলিং না, ফুটবলের বাইরের যে সমস্ত ঘটনা হয়েছে, ACL 2 খেলতে না যাওয়া নিয়ে গোটা ভারতীয় ফুটবল মহল মোহনবাগানের সমালোচনা করেছে এবং মোহনবাগান ফ্যানেরাও সেই ব্যাপারটা মানতে পারেনি। এবং দেন তারপর থেকে যা যা হচ্ছে সেসব তো আমরা দেখতেই পাচ্ছি। সমর্থকেরা প্রোটেস্ট করছে এবং আগের দিন যারা মোহনবাগান দলের সব থেকে বড় স্ট্রেংথ, সেই সমর্থকদের ওপর লাঠি চার্জ পর্যন্ত করা হয়েছে। সেখানে কিন্তু সেই বিষয়টা একটা আছে যে মাঠের বাইরেও কিন্তু মোহনবাগানের ওপর একটা চাপ থাকছে। মোহনবাগান প্লেয়াররা জানে যে ডার্বি যদি জেতে, ডার্বি জিতলে কিন্তু চাপ কিছুটা কমবে, প্লেয়ারদের নিয়ে অনেক মোহনবাগান সমর্থক আবার আনন্দ করবে। তবে আমার মনে হয় মোহনবাগান সমর্থকদের মেন প্রোটেস্টটা কিন্তু প্লেয়ারদের বিরুদ্ধে না, ম্যানেজমেন্টের বিরুদ্ধে। এবং সেটা মোহনবাগান ডার্বি জিতুক, IFA shield জিতুক বা হারুক, সেটা চলতে থাকবে। তবে প্লেয়াররা যদি ডার্বিটা হেরে যায়, IFA শিল্ডের ফাইনালটা হারে, সেখানে প্লেয়ারদের উপর কিন্তু চাপ আরও বাড়বে। সেই জায়গাতে কিন্তু ইস্টবেঙ্গল বেটার জায়গাতে আছে, তারা লাস্ট ডার্বিটা জিতেছে, এই টাইপের বাইরের চাপটা তাদের উপর নেই, যেটা কিছুটা অ্যাডভান্টেজ অবশ্যই ইস্টবেঙ্গলকে দেবে এবং তাদের মধ্যে সেই কনফিডেন্সটাও থাকবে, কারণ লাস্ট ডার্বিটা তারা জিতেছে। বাট অবভিয়াসলি IFA শিল্ডের ফাইনাল Kolkata Derby, আর ডার্বি যখন হয় যেখানে দুই দলই শক্তিশালী, সেখানে সবসময় ডার্বি 50-50 সেটাই বলা হয়। মাঠের লড়াইয়ে যেই দল জিতবে সেই দলই IFA shield জিততে চলেছে। এবার ব্যাপারটা হচ্ছে যে 6টা থেকে ম্যাচ কালকে শনিবার দিন 18 তারিখ। এবার সেই ম্যাচে যদি আমরা ফুটবলিং দিকটা নিয়ে আলোচনা করি, প্রথমে দুই দল কীরকম প্লেয়িং 11 নিয়ে যেতে পারে যদি সেই বিষয়টা আলোচনা করি, পার্টিকুলারলি মোহনবাগানের কথা বললে আমার মনে হয় জোসে ফ্রান্সিসকো মলিনার একটু সাহসী হওয়া উচিত, মলিনার একটু অ্যাটাকিং ফুটবল খেলা উচিত, প্রথম থেকে ইস্টবেঙ্গলকে চাপে রাখার চেষ্টাটা করা উচিত। যদিও সেটা মলিনা করবে বলে আমার মনে হয় না, কারণ মলিনা নর্মালি দুটো ফরেন ডিফেন্ডার নিয়ে খেলবে, সেটাই এক্সপেক্ট করছি, সেটাই তার স্ট্র্যাটেজি থাকে। তবে পার্টিকুলারলি যদি আমাকে বলো, আমি চাই যে Mohunbagan Jamie Maclaren, Jason Cummings এবং Robson Robinho তিনটে ফরেন অ্যাটাকার, তিনজনকে একসাথে স্টার্ট করাতে। তিনজনেরই কোয়ালিটি আছে এবং যে কোনো জায়গা থেকে তারা গোল তুলতে পারে, সেই কম্বিনেশনটা মোহনবাগানকে আপফ্রন্টে হেল্প করতে পারবে, কারণ মোহনবাগানের কাছে ডিফেন্সে অপশন অনেকগুলো আছে। আমি পার্টিকুলারলি চাই যে মোহনবাগান গোলে তো অবভিয়াসলি বিশাল কাইতকে স্টার্ট করাবে, ডিফেন্সে টেকচাম অভিষেক সিং মাস্ট, সেখানে কিন্তু শুভাশিস বোস লেফট ব্যাকে স্টার্ট করলে অভিষেককে রাইট ব্যাকে স্টার্ট করানো উচিত। আর যদি আশিস রাই রাইট ব্যাকে স্টার্ট করে, অভিষেক লেফট ব্যাকে স্টার্ট করবে, সেটা হওয়া উচিত। টেকচাম অভিষেক সিংয়ের যা ট্যালেন্ট, তাকে শুরু থেকে খেলানো উচিত এবং যেহেতু শুভাশিস বোস I think খেলবে, অভিষেককে রাইট ব্যাকে স্টার্ট করানো যেতে পারে। এবং সেখানে তোমার ডিফেন্সে আলবার্তো রড্রিগেজ, তার পাশে মেহতাব সিং। মেহতাবকে নিয়ে এসেছে, ইন্টারন্যাশনাল ডিফেন্ডার, তাকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত এই জায়গাতে। যদি তারপরও দুটো ফরেন ডিফেন্ডার খেলায় তাহলে তাকে সাইন করানোর অর্থটা কি, সেটাই তো বোঝা যাবে না। দেন মিডফিল্ডে Apuia র পাশে অনিরুদ্ধ থাপা, সেটাই মোহনবাগানের জন্য বেস্ট মিডফিল্ড কম্বিনেশন হবে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু বাঁ দিকের উইং দিয়ে Robson Robinho স্টার্ট করা উচিত। দেন মিডিল দিয়ে Jason Cummings, সে সেকেন্ড স্ট্রাইকার বা কিছুটা নম্বর 10 অপারেট করতে পারে। রাইট উইংয়ে লিস্টন অথবা মানভীরের মধ্যে একজনকে স্টার্ট করাতে পারে এবং আপফ্রন্টে অ্যাজ এ নম্বর 9 জেমি Maclaren, সেটা কিন্তু মোহনবাগানের স্ট্র্যাটেজি হওয়া উচিত বলে পার্সোনালি আমার মনে হয়। তবে মলিনা যেটা করতে পারে, সেই টম আলড্রেড এবং আলবার্তো রড্রিগেজের কম্বিনেশনটা ডিফেন্স ইউজ করতে পারে মেহতাবকে না খেলিয়ে। সেই জায়গাতে হয়তো রবসনকে নম্বর 10 ইউজ করলো, ম্যাকলারেন স্ট্রাইকার স্টার্ট করলো, দুটো উইংয়ে লিস্টন মানভীর, সেটাও হতে পারে। বাট আমি চাই যে আপফ্রন্টে একসাথে মলিনা, Maclaren, Cummings এবং রবসন তিনজনকে স্টার্ট করাক এবং ইস্টবেঙ্গল ডিফেন্সকে চাপে রাখার চেষ্টাটা প্রথম থেকে করুক। রাইট ব্যাকে হয়তো ইস্টবেঙ্গলের মোহাম্মদ রাকিব স্টার্ট করবে, তার এগেনস্টে রবসন যদি খেলে, রবসনের যা কোয়ালিটি, সে নিজের ছন্দে থাকলে কিন্তু ইস্টবেঙ্গল ডিফেন্সকে রীতিমতো সমস্যায় ফেলতে পারে। উল্টো দিকে ইস্টবেঙ্গলের প্লেইং 11 নিয়ে কথা বললে ইস্টবেঙ্গলের কোচ Oscar Bruzon, সে হয়তো কিছুটা 4-3-3 টাইপ ফরমেশনে যাবে, যেখানে কিন্তু অবশ্যই গোলে স্টার্ট করবে প্রভসুখন গিল। ডিফেন্সের কথা বললে সেখানে ডিফেন্সে কেভিন সিভিলে এবং Anwar Ali দুজন সেন্টার ব্যাক শুরু করবে। লেফট ব্যাকে জয়গুপ্তা স্টার্ট করতে পারে এবং রাইট ব্যাকে কিন্তু মোহাম্মদ রাকিব স্টার্ট করতে পারে। সেন্ট্রাল মিডফিল্ডের কথা বললে সেখানে কিন্তু মোহাম্মদ রশিদ এবং Miguel Figuera, সেই দুজনকে একসাথে সেন্ট্রাল মিডফিল্ডে স্টার্ট করাতে পারে। দুজনের মধ্যে যা এবিলিটি আছে সেই জায়গাটা তারা ডমিনেট করতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু কিছুটা অ্যাডভান্স রোলে বা নম্বর 10 রোলে কিন্তু নাওরেম মহেশ সিংকে স্টার্ট করাতে পারে ইস্টবেঙ্গল কোচ Oscar Bruzon. অ্যাটাকের কথা বললে হামিদ আহাদাত, তাকে আমরা অ্যাজ এ নম্বর 9 স্টার্ট করতে দেখতে পেতে পারি। লেফট উইং দিয়ে স্টার্ট করতে পারে বিপিন সিং, রাইট উইং দিয়ে এডমন্ড লালরিন্ডিকা। তো এটা কিন্তু ইস্টবেঙ্গলের কিছুটা কম্বিনেশন হতে পারে। বাকি সল ক্রেসপোর অপশানটাও আছে, চাইলে তাকেও Oscar Bruzon ইউজ করতে পারে। বাট আমার মনে হয় এটা বেস্ট কম্বিনেশন হবে। ইস্টবেঙ্গল অ্যাটাকিং ফুটবল খেলার জন্য দেখবে, কারণ ইস্টবেঙ্গলের কাছে অ্যাটাকিং খেলার মতোই প্লেয়ার আছে, বিশেষ করে মিগুয়েল এবং রশিদ, তাদের মিডফিল্ডের রোলটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। বাকি যদি আমরা কিছু কি ব্যাটেলের কথা বলি, আমি পার্টিকুলারলি যে ব্যাটেলটা দেখার জন্য সবথেকে বেশি এক্সাইটেড থাকবো সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন বনাম কেভিন সিবিলে, যেই ব্যাটেলটা কিন্তু ডুরান্ড কাপে আমরা দেখেছিলাম এবং কেভিন সিবিলে কিন্তু সেই ব্যাটেলটা জিতেছিল। বাট বর্তমান সময়ে দাঁড়িয়ে জেমি ম্যাকলারেন কিন্তু বেটার শেপে আছে, মানে ডুরান্ড কাপে যেরকম ফিটনেসে ছিল তার থেকে বেটার ফিটনেসে আছে। সেই জায়গাতে কিন্তু কেভিনের সঙ্গে আবারও জেমি ম্যাকলারেনের একটা ভালো লড়াই হতে পারে। সেম যদি জেসন কামিংসও স্টার্ট করে ম্যাকলারেনের পাশাপাশি, Jason Cummings বনাম Anwar Ali, সেটা একটা ভালো ব্যাটেল হতে পারে। মিডফিল্ডে মিগুয়েল ফিগুয়েরার এগেনস্টে কিন্তু Apuia, সেটাও একটা মাউথ ওয়াটারিং ব্যাটেল হতে চলেছে।
তারই পাশাপাশি বিপিন সিংয়ের গতির এগেনস্টে যদি অভিষেক সিংয়ের মতো একটা প্লেয়ার স্টার্ট করে, ওই উইংয়ের ব্যাটেলটাও কিন্তু খুব ইন্টারেস্টিং হবে। তো বেশ কিছু ভালো ব্যাটেল আছে এবং পার্টিকুলারলি রবসন যদি বাঁদিকের উইং দিয়ে স্টার্ট করে, কিভাবে ইস্টবেঙ্গলের ডিফেন্স তাকে আটকায়, কারণ রাইট ব্যাকের জায়গাটা ইস্টবেঙ্গলের একটু ভালনারেবল, সেই জায়গাটা দিয়ে কিভাবে ইস্টবেঙ্গল সেটাকে ঠিক করে বা রবসন কিভাবে অপারেট করে সেই দিকটা দেখাও ইন্টারেস্টিং হবে। তো আমি পার্সোনালি সেটাই চাই যে মোহনবাগান তিনটে অ্যাটাকার, ফরেন অ্যাটাকারকে একসাথে স্টার্ট করাক, কারণ যদি ওভারঅল আমরা দেখি যে তোমার টম আলড্রেডের লেভেলে না হলেও মেহতাব সিং কিন্তু আলবার্তোকে পাশে পেলে ভালো কাজ চালিয়ে দিতে পারবে, বাট তুমি লিস্টন বা মনভীরের তুলনায় একটা Robson Robinho কিন্তু অনেক বেশি কোয়ালিটি আপফ্রন্টে নিয়ে আসবে। এবার বাকিটা মলিনার ওপর, মলিনা কি ভাবে। এবার মলিনা তো বেশিরভাগ সময় প্লেয়ারদের বেঞ্চে রাখতেই বেশি পছন্দ করে, যে 75 মিনিটের পর প্লেয়ার নিয়ে আসবো তারা ম্যাচের রং পাল্টে দেবে, সেটা বারবার হয় না এবং ইস্টবেঙ্গল ডুরান্ড কাপে সেটা করতেও দেয়নি। তো সেখানে দেখা যাক তার পরিকল্পনায় কোনো পরিবর্তন হয় কিনা। বাকি শক্তির কথা বললে ইস্টবেঙ্গলের জন্য সবথেকে বড় শক্তি হতে চলেছে ইস্টবেঙ্গলের মিডফিল্ড, যেখানে কিন্তু রশিদ এবং মিগুয়েল এই টিমটা সবথেকে বড় শক্তি। বাকি কিন্তু আনোয়ার এবং কেভিন সিবিলের জুটিটাও যথেষ্ট ভালো করেছিল এর আগের ডার্বিতে। সেখানে উল্টো দিকে মোহনবাগানের শক্তির কথা বললে মোহনবাগানের ডিফেন্স অবশ্যই মোহনবাগানের অন্যতম একটা বড় শক্তি এবং তার পাশাপাশি কিন্তু মোহনবাগানের আক্রমণও মোহনবাগানের শক্তি। মিডফিল্ডে মাঝে মধ্যে মোহনবাগান একটা বিদেশি মিডফিল্ডারের অভাব কিন্তু বোধ করেছে এবং সেখানেই Apuia র রোলটা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। Apuia র মধ্যে যথেষ্ট কোয়ালিটি আছে, তবে Apuia র পাশে অনিরুদ্ধ থাপারও দিনটা ভালো যাওয়া দরকার, কারণ যদি অনিরুদ্ধ থাপা এবং Apuia দুজনে নিজের সেরা ফর্মে থাকে সেক্ষেত্রেই কিন্তু ইস্টবেঙ্গলের মিডফিল্ডার এগেনস্টে মোহনবাগানের মিডফিল্ড ডমিনেট করতে পারবে। ডুরান্ড কাপে আমরা যেটা দেখেছিলাম মোহনবাগানের মিডফিল্ডকে আমরা খুঁজেই পাইনি, সেই জায়গাতেই কিন্তু ইস্টবেঙ্গল ম্যাচ নিয়ে বেরিয়ে গিয়েছিল। ফলে মিডফিল্ডের লড়াইটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। তবে মোহনবাগানের জন্য আরও একটা বড় কি ফ্যাক্টর কিন্তু হতে পারে আলবার্তো রড্রিগেজ, ব্রিলিয়ান্ট প্লেয়ার, তার সঙ্গে হামিদের একটা ভালো লড়াই হতে পারে। বাকি সে যে কোয়ালিটির ডিফেন্ডার, সে কিন্তু অ্যাটাকে গিয়ে গোল করেও ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। ফলে মোহনবাগানের জন্য কিন্তু বিদেশিরা ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে এবং সব থেকে ইম্পর্টেন্ট হয়তো আলবার্তো রড্রিগেজই হবে। বাকি তোমরা জানিও তোমাদের কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিততে পারে, কি স্কোর লাইন হতে পারে, তোমাদের মতে কোন কোন কি ব্যাটেলগুলোর দিকে তোমাদের নজর থাকবে বা মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের মেন কি প্লেয়ার কারা হতে পারে, তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।